obaidul quader বলেছেন aziz benzir আমাদের দলের লোক নয়। লোকটার মাথায় কি আছে সেটা আমি মাঝে মাঝে ভাবি। aziz benzir মানে পুলিশ প্রধান বা সেনাবাহিনীর প্রধান, আপনাদের দলের সদস্য তো হবেন না। ওই একটা পদ্ধতি আপনারা চালু করেছিলেন ৭৫ সালে বাকশাল করার মধ্যে দিয়ে, যে সব বাহিনীর প্রধানরাও আপনাদের রাজনৈতিক দলের সদস্য থাকবে ঘোষণা করার। এখন আর বাকশাল রাখতে পারেননি, বাকশালের বিধান নাই, সেই কারণে ওদেরকে দলের সদস্য বানাতে পারেননি। কিন্তু আপনাদের দল যে এতদিন ধরে ক্ষমতায় আছে, সে ক্ষমতায় রাখবার ক্ষমতা, খুঁটি, শক্তি, সেটা তো এরা দুইজনই সরাসরি তারা বলেছেন, সেটা সারা দেশের মানুষ দেখেছে। ২০১৮ নির্বাচনের পরে এই পুলিশ প্রধান, এই সেনাবাহিনী প্রধান কি ভূমিকা রেখেছিলেন, কি বক্তব্য রেখেছিলেন, মানে কি রকম হয়েছে। প্রধানমন্ত্রী যেমন বলেন না এত সুন্দর নির্বাচন করলাম, বিরোধী দল মানতে চায় না, সেরকম করে জেনারেল aziz বলেন আমার বাপের জন্মে আমি এত ভালো নির্বাচন দেশে কেন সারা দুনিয়ার মধ্যে দেখি নাই। কত বড় প্রতারক ভণ্ড এরা, তারা তাদের জায়গায় ছিল। এখন বলে শেখ হাসিনার সরকারের এদের বিচার করবার সৎসাহস আছে। বিচার করবার সৎসাহস যদি থাকে তাহলে আমি বলি, কেন গ্রেপ্তার করতে পারেননি আজ পর্যন্ত? কিভাবে benzir পালিয়ে গেল এটা কে না বোঝে? বেনজিরের মতো একজন লোক যে র্যাবের প্রধান ছিল, পুলিশের প্রধান ছিল, সে কি হেঁটে হেঁটে বাংলাদেশ থেকে চলে গেছে? পত্র পত্রিকার সবাই বলছে, টিভি বলছে, কিরকম করে পাসপোর্ট জাল করে ভুয়ো পাসপোর্ট দিয়ে সে বিমান এলাকা দিয়ে, বিমানবন্দর দিয়ে দেশ থেকে পালিয়ে গেছে। ওরা জানবে না কেন? আমি মাহমুদুর রহমান manna যদি কালকে বাইরে কোথাও যেতে চাই, না আমি যেতে পারবো না, আমার পাসপোর্টটাই 10 বছর ধরে সরকার আমার পাসপোর্ট আটকে রেখেছে। আমি কোনো জায়গা দখল করিনি, কোনো কোটি কোটি টাকার সম্পত্তি চুরি করিনি, লুট করিনি, কিন্তু তারপরেও আমাকে বিদেশ যেতে দেয় না। যদি একটা পাসপোর্ট কোন সময় নিতে পারি, গেলে পরে বিমানবন্দরে অন্তত 10টা এইচবি, ডিবি, এনএসআই তাদের অফিসাররা খোঁজ নিতে থাকে, কোথায় যাবেন, কিভাবে যাবেন। এই যে কয়েকদিন আগে দেখলেন না, মেজর হাফিজ যেতে চাইছিলেন, যেতে দেয়নি। মির্জা ফখরুলকে জিজ্ঞেস করেন, উনি যদি বিদেশ যেতে চান অন্তত 2 ঘন্টা এয়ারপোর্টে আটকে রাখবেন। benzir এত সহজে গেল কেন? নিয়মই আছে, এয়ারপোর্ট ইমিগ্রেশন ওইখান থেকে এনএসআই কে জিজ্ঞেস করে, ডিবি কে জিজ্ঞেস করে, ডিজিএফআই কে জিজ্ঞেস করে, এই মানুষ দেশ ছেড়ে এখন বিদেশে যেতে চান, কি করব? ওরা বলে বসিয়ে রাখো, দেরি করো, অথবা যেতে দিও না। তার মানে নিশ্চয়ই বেনজিরকে যেতে দিয়েছে।
আজিজের সম্পদের এখন পর্যন্ত দুদক কোনো অনুসন্ধান করেনি, কিন্তু বিদেশ থেকে, আমেরিকা থেকে তার সম্পর্কে যা বলা হয়েছে আর আমরা এখানে দেশে থাকতে যা জানি তা নিয়ে একটা কথাই বলা যায়, শুধুমাত্র সামরিক বাহিনীর প্রধান হয়ে, পুলিশ বাহিনীর প্রধান হয়ে দেশের সম্পদ লুট করে তারা এখন অগাধ বিত্তের মালিক হয়েছে। নিন্দা জানাবার ভাষা নেই, কারণ এত বড় ঘটনা বিশ্বের মধ্যে প্রকাশিত হবার পরেও এই ক্ষমতা লোলুপ সরকারের এতটুকু লজ্জা হচ্ছে না।